পিৎজা, ফিশ অ্যান্ড চিপস কিংবা মিট বক্সের মতো দামি দামি রেস্টুরেন্টের খাবারগুলো এখন পানির দামে পেয়ে যাবেন, তাও আবার স্ট্রিট ফুডে। বেইলি রোডে ভিকারুননিসা স্কুলের সামনে টানা অনেকগুলো স্ট্রিট ফুডের কার্ট বসেছে, যেখানে আপনারা পেয়ে যাবেন ইউনিক ইউনিক অনেক ধরনের খাবার, যেগুলো ইউজুয়ালি আমরা রেস্টুরেন্টে অনেক টাকা দিয়ে খেয়ে থাকি। প্রথমেই ছোট্ট এই ফুড কার্ট থেকে আমরা একটা পিৎজা অর্ডার করে নিই। এখানে পিৎজার প্রাইস শুরু হয় দেড়শো টাকা থেকে, যেখানে আপনারা সিক্স ইঞ্চেসের একটা চিকেন পিৎজা পেয়ে যাবেন। আর এটার যেটার সাইজ আমি মনে করি দুজন ইজিলি কিন্তু শেয়ার করে ফেলতে পারবেন। আমি সত্যি বেশি অবাক হই এটা দেখে যে তারা প্রচুর পরিমাণে চিজ এবং চিকেন এটার ভিতরে ইউজ করেছে। অর্ডার দেওয়ার মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে তারা এই পিৎজাটা সার্ভ করে এবং আমি মনে করি যারা স্টুডেন্ট আছেন এবং অল্প টাকার মধ্যে পিৎজা ট্রাই করতে চাচ্ছেন, ভালো রেস্টুরেন্টের মতো টেস্ট চাচ্ছেন, এই প্লেসটা একদম পারফেক্ট একটা প্লেস। ডেফিনেটলি বেলি রোডের পিৎজা ভাই ট্রাই করতে পারেন। এরপরে মামা কাবাব এবং স্যুপ থেকে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে একটা কাবাব প্ল্যাটার ট্রাই করি, যেখানে আসলে চিকেন সাসলিক প্রোভাইড করা হয়। মানে ওনারা বলেছিল এই প্ল্যাটারের নাম হচ্ছে চিকেন সাসলিক। পঞ্চাশ টাকা এখানে পাঁচ পিসের মতো আপনার চিকেন কাবাব পাবেন, আর সাথে কিন্তু চার টুকরা পুরি থাকে। পুরি বলতে ছোট ছোট লুচি, অ্যান্ড এটার সাথে কম্বাইন করে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমি মনে করি স্টুডেন্ট হিসাবে পঞ্চাশ টাকা এটা খুব ভালো একটা আইটেম হতে পারে, পেট ভরার মতো আর কি। তারপরে দেড়শো টাকা দামের এই ফিশ অ্যান্ড চিপসের প্ল্যাটারটা খাই আমরা এই স্টলটা থেকে। এই স্টলটাতে খেয়াল করলাম যে বিভিন্ন ধরনের ডিফারেন্ট খাবার ওনারা নিয়ে এসেছে স্ট্রিট ফুডের মধ্যে, কিন্তু প্রাইসটা রেখেছিল মোটামুটি রিজনেবলের মধ্যে। আমরা দেড়শো টাকার একটা ফিশ অ্যান্ড চিপসের প্ল্যাটার আর একটা মটকা মিট বক্স অর্ডার করেছিলাম। এটা ছিল হচ্ছে ফিশ অ্যান্ড চিপসের প্ল্যাটার, যেখানে ডোরি ফিশের বদলে তারা লইটা ফ্রাই ইউজ করেছে। ছোট ছোট তিন টুকরা লইটা ফ্রাই দিয়েছিল, সাথে দিয়েছিল সসেস এবং ফ্রেঞ্চ ফ্রাইস। এই প্ল্যাটারটা ডেফিনেটলি দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। পাঁচশো এক হাজার টাকার ফিশ প্ল্যাটারের সাথে কিন্তু এটা মেলালে হবে না। সো আপনারা যদি কম বাজেটের মধ্যে কিছু ট্রাই করতে চান এটা হতে পারে, তবে টেস্ট ওয়াইজ আমার কাছে এটা খুব একটা ভালো লাগেনি। বিশেষ করে ফ্রেঞ্চ ফ্রাইটাও কিন্তু অনেক বেশি নরম ছিল। তারপরে একশো বিশ টাকার একটা মটকা মিট বক্স অর্ডার করেছিলাম, কিন্তু তারা এটা মটকাতেই দেয়নি। সো এই ব্যাপারটা খুবই বেশি ডিসঅ্যাপয়েন্টিং লেগেছিল। Taste wise it was six out of ten, and আমি বলবো পোর্শনটাও কম ছিল, অ্যাজ এটার দাম অনেক কম ছিল। সো কম টাকায় মিট বক্স ট্রাই করতে পারেন এখান থেকে। এরপরে অসম্ভব মজার একটা চা ট্রাই করি, যেটার প্রাইস ছিল মাত্র থার্টি টাকা। টি প্লাস নামের এই দোকানটা থেকে আমরা চা অর্ডার করেছিলাম। I must say thirty টাকায় কিন্তু এটা খাওয়া অনেক বেশি ওর্থ it ছিল, অ্যান্ড এটা খেতে অনেকটা মাসালা টি টাইপের ছিল। So I really really loved it, must recommended. So yes, এটাই ছিল আজকের overall vlog. I hope you like it. আল্লাহ হাফেজ।